এনারাই নাকি সেই দুই হুজুর, ইমাম এবং মুয়াজ্জিন, এরাই নাকি ময়নাকে ধর্ষণ করছে এবং হত্যা করছে। আসলে ঘটনা কি এটা নাকি অন্য ঘটনা ঘটেছে? এই বিষয়টা জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ঘটনাটা ঘটেছে অন্যটা। ফেসবুকে অনেকে পোস্ট করতেছে ময়নার মা এবং তার চাচার সাথে পরকীয় সম্পর্ক ছিল, সেটা দেখে ফেলায় ময়নাকে তাকে হত্যা করেছে। আর ময়নাকে কে হত্যা করেছে, ময়নার সাথে এই হত্যার সাথে কে জড়িত, তার বাবার নিজের মুখ থেকে কথাগুলো শুনুন, তার বাবা কি বলতেছে।
ময়নার বাবা বলছে ময়নার মা হ্যাঁ এর সাথে জড়িত থাকতে পারে। যে আপনি যে কথাটা বলছেন আপনার ওয়াইফের ব্যাপারে, এটা কি আসলেই?
হ্যাঁ, সেটা আমরাও জানতে চাচ্ছি এটা আসলেই সত্য কোনো ঘটনা কিনা। তার বাবা নিজের মুখে বলতেছে যে তার চাচাতো ভাই এবং তার ময়নার মাকেও তাকে তিনি সন্দেহ করতেছেন। তার মার চেহারা একটু দেখেন, তার মার চেহারার দিকে তাকালে আমার কেমন যেন সন্দেহ সন্দেহ লাগে। ঘটনা আসলেই তার চাচার সাথে ময়নার আম্মার সাথে একটা সম্পর্ক ছিল। অনেকে ফেসবুকে এটাই পোস্ট করতেছে যে তার চাচার সাথে সম্পর্ক, অবৈধ সম্পর্ক ছিল, অবৈধভাবে কাজ করার সময় ময়না দেখে ফেলে, এটা তার বাবাকে বলে দিবে, এই কারণেই নাকি ময়নাকে তার চাচা হত্যা করছে এবং তার মা দুইজনে মিলে। আর পুলিশ ধরে নিয়ে গেল মসজিদের হুজুর এবং ইমাম সাহেব এবং মুয়াজ্জিনকে, তাদেরকে ধরে নিয়ে গেল এবং তিন দিন রিমান্ডও দিয়েছে। আসলে ঘটনা কোনটা সত্য? মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন তারা যদি ময়নাকে হত্যা করত তাহলে কোনোদিনও মসজিদের দ্বিতীয় তলায় রাখতো না, এটা অন্য জায়গায় লাশটা তারা নিয়ে যাইত। এখানে একটা সন্দেহ জাগে। তো আমরাও জানতে চাই যে আসলে সত্য ঘটনাগুলা কি, সময়ে বলে দেবে কি হয়, দেখা যাক। আর এই বিষয়ে আর তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।